সবাই আইবুড়ো ভাত খাচ্ছে। আরেকবার ইচ্ছে যাচ্ছে, খালি পান দিয়ে দিলেই হয়ে।
পুরো সুন্দর গাছ ফেলছে।
Good morning. তো আজকে থেকে হচ্ছে আমার ছোট ভাই আছে, তার বিয়ে, তো সেই জন্য আজ থেকে তো নেমন্তন্ন। তো আজকে ভাইয়ের হচ্ছে আইবুড়ো ভাত, তো সেখানে যাব। আর আজকে সকালবেলা বালি টালি এসছে, নিচে বালি পড়েছে। আজকে মিস্ত্রিও লাগবে, পাথরের মিস্ত্রি দুদিন পর থেকে লাগবে। আজকে কিছু কাজ আছে পাঁচিল টাচিল গাঁথার, তো সেটা আছে। আর আজকে সেরকম কিছু রান্না হবে না, আজকে খালি বাপের হবে। মেয়েটা স্কুলে গেছে, আর যেহেতু আজকে চিলড্রেন্স ডে সেই জন্য একটুখানি মেয়েটা গেছে, নাহলে পাঠাতাম না। আর কালকে তো গুরু নানকের জন্মদিন বলে স্কুল ছুটি, সেই আবার সেই সোমবার, তো লং ছুটি এখন। মেয়েটা স্কুলে গেছে, আমি বসে খাচ্ছি চা, চাটা খেয়ে তারপর ঘরগুলো পরিষ্কার করব। তো সবাইকে গুড মর্নিং, চলো আমার দিনটাকে স্টার্ট করি। আজকে বানাবো হচ্ছে থোর দিয়ে পোনা মাছের ঝাল। তো তার জন্য আমি এগুলোকে কেটে ভালো করে দিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে তারপর সেদ্ধ করে নিয়েছি একটা সিটি। মাছে নুন হলুদ মাখানো আছে। এই ঝালের জন্য লাগবে হচ্ছে আমার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা অপশনাল, কেউ দিতেও পারো নাও পারো। নুন আর তেল। প্রথমে আমি কড়াতে একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিই। তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে দেবো কালো জিরে। কালো জিরেটা যেই হয়ে গেছে এখানে দিয়ে দেবো আমার এই থোরগুলো। এবার আমি এক এক করে দেবো অল্প হলুদ, ঝাল লঙ্কা দেবো, আর দেবো কাশ্মীরি লঙ্কা। দেবো অল্প নুন, দিয়ে ভালো করে নাড়বো। নাড়া হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। তার সাথে মাছ দিয়ে দেবো।
হ্যাঁ, ভাতটা বসিয়ে দিচ্ছি হচ্ছে। আর কালকে চিংড়ি মাছের তরকারিটা একটু ছিল, গরম করে ফেলছি। আমি তো বিয়ে বাড়ি যাবো, সেই জন্য হয়ে যাবে। আর এখানে মাছের ঝালটা ফুটে গেলেই ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ।
খোলো, ছিঁড়ে ছিঁড়ো।
না, বেশি ছিঁড়বো না।
হ্যাঁ, ছিঁড়ো না, ও তো ছিঁড়ে তো তুলবে, পুরো তুললো না ফেলছে।
হ্যাঁ, হেভি দেখতে।
হুম,
এ হেভি দেখতে, খুব সুন্দর। এই পাথরটাও হেভি।
এটা সব এই প্রথম এসছে, আমাদের প্রথম সাপ্লাই হবে।
হ্যাঁ, ভীষণ সুন্দর দেখতে।
কোন দিকে মুখ করবে?
এইদিকে এইদিকে, মানে ওইদিকে করবে, এইদিকে মুখ করবে, এইদিকে না, পূর্ব দিকে ওইদিকে, এইদিকে।
হ্যাঁ, সেটা তো হচ্ছে।
হ্যাঁ, এইদিকে মুখ করবে, ঠিক আছে।
বাটিগুলো আগে সাজিয়ে দাও, তারপরে ফুল দিয়ে দাও।
এই তো এখানটা করে দিন। কোথায় নিয়ে আসবো?
এই মীরা, আগে বাটিগুলো রাখো,
সবাইকে উঠতে হবে।
ঠিক আছে, শোনো না,
বড় ক্যারি ব্যাগ
ছোট বাটিও আছে।
মিষ্টি পানটা ওইদিকে দাও। কই পান?
পান দাঁড়াও, কোথায় পান রেখেছে জানি না। তুমি এনেছো পান?
আসছে আসছে আসছে।
সবাই আইবুড়ো ভাত খাচ্ছে। এই বাবা, আরেকবার ইচ্ছে যাচ্ছে, খালি পান দিয়ে দিলেই হয়ে যাবে।
না, মা
ছবি তো নেই।
এবার ঠিক আছে, আর ওটা আর পান।
ব্যাটারি নেই, চলছে তো।
আপনি আগে ঘুরে দিয়ে দিন।
ও মা, মা, বাবারে, কিলে ঠালে।
বড়দি বড়দি দুজনেই করবে। ওই ক্যামেরাম্যান আমাদের ছবি নিবি না?
তোমাদের ছবি হবে না।
আমাদের ছবি নিবি না?
দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ফাঁকা করো, একটু সাইড করো, সাইড। দেখি দেখি দেখি।
এই ওকে
অন্ধকার হয়ে যাচ্ছে।
সরিয়ে দিতে।
বেশি তুলি না, ছবি খারাপ হবে।
আপনার এদিকটা চলে আসুন, এদিকটা চলে আসুন।
ভিডিও করে নাও।
করেছিস করেছিস? আগে
এই জেঠিমাকে
এদিকে দেখবেন, দাঁড়ান একটু।
এবার আমি চলি,
এগিয়ে চলে।
আমিও ভিডিও করছি।
হ্যাঁ, এগিয়ে যাও।
সবটা কেন?
পারবে তো, তুই বসে পড় পাশে। তুই বসে পড়, তারপর তো তোর লাইন আছে, বসে পড়।
এইটা তো ও কালকে মিটে যাবে। বিয়ে বাড়ির সময় ঠিক আছে।
কোনো শুভ কাজে সব হাত না
সিলেবাসে কোন গানটা
নে বস, ছবি তুলবে বস।
তার উল্টো দিকে লাল বাড়ি।
আর কে বাচ্চা আছে? নামিয়ে দে, নামিয়ে দে। দাদামণির কাছে বসে যাও, গিয়ে যাও।
ভিডিও করে নিয়েছিস?
যাও, বসে যাও ওইখানে পাশে বসো, আস্তে আস্তে যাও।
নিট বল কে হয়েছে?
ক্যামেরাম্যান বসে গেছে, এই ঘোরাবি তো এদিকে।
নিট বল কে হয়েছে?
না, এদিকটা বসে।
নিট বল এসে গেছে?
সামনে দিকে।
তোর মেয়ের মুখটা ওরম কেন হয়ে গেছে?
এদিকে দেখি, এদিকে বান্টি, এদিকে দেখো।
এই ওকে একটু সামনেটা দাও বান্টি, ওকে একদম ছবিটা বাজে উঠছে। ও একদম এদিকে তাকা, এদিকে। এই রে। ও ভয় পাচ্ছে, কি হচ্ছে?
না না, ভয় পায়নি।
এই এখন গোলাপ ফুল করিস নি, দেখ। গোলাপ ফুলটা পরে খাবি তুই এখন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ, এই তো।
এই তো, thank you.
আইবুড়ো ভাত থেকে এখন বাড়ি চলে এসেছি। এসে খাচ্ছি হচ্ছে গরমা গরম চা। চাটা খেয়ে তারপর আবার একবার যাব, গিয়ে খাবারটা নিয়ে আসবো। তারপর মেয়েটা এখন ওই জামা পরেই ঘুমাচ্ছে। আজকে আমাদের রান্না সেরকম কিচ্ছু নেই, খালি জাস্ট মেয়েটার রুটি হবে, আর মেয়েটার আউ ভাজা তো মা কেটে রেখেছিলো, ওটা করা আছে, ওটা করবো। আর বোঁদে আছে, ওই দিয়ে হবে। আর আমরা কেউ আর কিছু খাবো না। আর কালকে তো রাস, দেখা যাক, ওই আমাদের জানবাড়ির সামনে রাস বসে, দেখে আসবো একটু। এই হচ্ছে ব্যাপার। কিন্তু নিয়ে যাবো কি, ও তো মেয়েটা আবার গেলেই বায়না করবে গো।
আজকে থেকেই তো জিলিপি মিলিপি বসে গেছে।
আজকে থেকেই তো সব বসে গেছে, সেটাই তো বলছি। কিন্তু ওকে ওখানে নিয়ে গেলেই তো আবার ঝামেলা করবে, আমি এই কিনবো ওই কিনবো। ঠিক আছে, তবুও নিয়ে যাব, দেখবো। এখন ছুটি বলে ঘুমাচ্ছে। মা বললো থাক, ডাকতে হবে না, ঘুমাক। এসে ভালো করে পরিষ্কার হয়ে চান টান করলাম, এ করলাম। প্যান্ডেল হচ্ছে,
প্যান্ডেল।
দেখেছিস?
প্যান্ডেল।